তিরিশ বছরের টাকা নিয়ে এসে যখন মসজিদে ঢেলে দিলে ও তো টাকাগুলোকে চিট ছাড়াতে হচ্ছে, এক টাকা লাড়েনি, যেমন কার ওই রকম। যে সপ্তাহে যেটা উঠেছে ওইটাকে ওই রকম গিড়াতে মেরে ভরে দিয়েছে, এক টাকা লাড়েনি। এরকম দুইটি লোককে দেখেছি, মসজিদের টাকা যেমনকার ওই রকম ওই নোটটাই ওর ঘরে একটা পাঁচশো টাকার নোটকে ভাঙিয়ে খুচরা করে কাউকে দিতে হবে, ও পাড়া পাড়া ঘুরেছে, আর ওর হাঁড়ির ভিতরেই মসজিদের পঞ্চাশ ষাট হাজার টাকা রয়েছে, যেগুলো খুচরোতে ভর্তি, হাত দেয়নি। দুইটা লোক পেয়েছি। এই লোকগুলোকে আল্লাহ বলছেন, এই লোকগুলোকে আল্লাহ কি বলছেন? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তুই ভালো আমি জানি, তোর মধ্যে বেঈমানি নাই, আর তোর বিশ্বাস আছে আমি আল্লাহর কাছে ভালো, আল্লাহর টাকা এধার ওধার করিনি, কিন্তু তুই যে সমাজে বাস করছিস, সমাজের লোক তোকে কথা বলতে ছাড়বে না, মেরে নিলে, লুটে নিলে, খেয়ে নিলে, খবরদার তাদের কথা শুনে যেন আমার টাকা তুই জমা দিয়ে দিস না, দায়িত্ব ছেড়ে দিস না। যদি তুই ছেড়ে দিস কোন বেঈমানের হাতে চলে যাবে, ভয় তো আমাকেই করবে, আর কাউকে ভয় করিস না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবি না। জি, আজকে আমাদের অবস্থা কি? বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনা গেলেন, তেরো রাত বারো রাত তেরো দিন তিনি সফর করেছিলেন। জেদ্দা উপকূল হয়ে লোহিত সাগরের একদম কিনারা ধরে বিশ্বনবী মদিনা মুনাওয়ারায় গিয়ে পৌঁছালেন। মদিনাওয়ালা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন, ইয়া রাসূলুল্লাহ আসেন। নারী পুরুষ সবাই যেন রসুলের সামনে হাজির। তখন পর্দার আয়াত নাজিল হয়নি। বিশ্বনবী বললেন, আমি আমার উটের লাগাম ধরব না, আমার উট যেদিকেই যাবে আমি তার ঘরে গিয়ে মেহমান হয়ে যাব। হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে একদম পশ্চিম দক্ষিণ কোণে মদিনার এক পাশে তার ঘরে বিশ্বনবী মেহমান হয়ে গেলেন। তারপরে নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আমি একটা মসজিদ বানানোর প্ল্যান নিয়েছি, তোমরা আমার সঙ্গে উদ্যম হয়ে যাও। সেই মসজিদের তিনি ভিত রাখলেন এবং ভিত রাখার পর তিনি বললেন, কেউ যদি এই মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে, সে দুইটি কবুল উমরা হজের নেকি পাবে।
সেই মসজিদটার নাম হলো মসজিদে কুবা। এরপরে বিশ্বনবী বললেন, আমি আর একটা মসজিদ বানাবো, যে মসজিদটা হবে সারা পৃথিবীর দাওয়াতের সেন্টার, তবলিগের সেন্টার। সেখান থেকে তবলিগের বিদ্যুৎ যেন চারিদিকে কেবেলে ধরতে থাকবে। সেই মসজিদটার নাম মসজিদে নববী। বিশ্বনবী বললেন সাহাবীদেরকে, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখেন কোন জায়গাটা চয়েস করছেন। বিশ্বনবী গিয়ে চয়েস করলেন, এই জায়গাটা হলেই ভালো হয়। খাবার সার্চিং করো, জায়গার মালিককে সার্চিং করতে করতে পাওয়া গেল দুইটি এতিম বাচ্চা, তাদের বাবা নাই, দুইজন না বালক। তাদেরকে ডাকা হলো। দয়ার নবী বললেন, সোনামানিক, তাদের গালে হাত দিয়ে, ও সোনামানিক রে, তোমাদের জায়গাটা আমি পছন্দ করেছি, এখানে মসজিদ বানাবো। এবার তোমরা বলো। দুইজনে আনন্দে আত্মহারা হয়ে চোখের পানিতে খুশিতে বলছেন, রাসূলুল্লাহ, আল্লাহর জন্য ওয়াকফ করে দিলাম। নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, কবুল করে নিলাম, তবে কিছু মাল না দিয়ে আমি মসজিদে বানাবো না। এবার বিশ্বনবী তাদেরকে কিছু মাল দেওয়ার চিন্তা ভাবনা নিলেন। ওই দুই ভাইকে তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিলেন। কেন অর্থ ধরালেন এ ব্যাপারে ইতিহাসবিদরা লিখেছেন, তা তো ফ্রি দিয়ে দিয়েছিল, কিন্তু অর্থ দেওয়ার কারণ বিশ্বনবী দেখলেন যদি সামান্যতম মাল না দিই এমনিতেই এতিম, তারপরে কাফের বেঈমানেরা বলবে নবী মুহাম্মদ জবরদখল করে এতিমের মাল, ওদের কোনো শক্তি ছিল না, ছিনিয়ে নিয়ে মসজিদ বানিয়েছে। এই কলঙ্কটা পৃথিবীর বুকে হতে দিব না, ইতিহাসকে নোংরা করতে দিব না। তাই তাদের হাতে কিছু অর্থ ধরিয়ে দিয়ে ওই জায়গায় মসজিদ বানালেন, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে নববী। কিছু না হলেও ছাদের ভিতরে এক মানে দশ থেকে পনেরো লক্ষ লোক নামাজ পড়বে। এই মসজিদটা বর্তমান সরকার, এই মসজিদটা বর্তমান সরকার যা আছে এর আরো ডবল বানানোর জন্য উঠে বেড়ে লেগেছে। সমস্ত hotel, five star seven star হোটেলগুলো ভেঙে চুরমার করে দিয়ে মসজিদ বানানোর কাজে নেমেছে। অতএব বন্ধুরে, মসজিদ এমন একটা জিনিস, আল্লাহর ঘর। তাই বিশ্বনবী বলে গেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীতে যে মসজিদ বানাবে আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে, আল্লাহ তার জান্নাতে ঘর বানাবে। এখান থেকে আপনার জান্নাত বেনে যাবে।
হ্যাঁ, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই দিন সাত ব্যক্তি আরশের ছায়াতে থাকবে, তার মধ্যে একটা হলো রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে, ওই ব্যক্তি যার দিল মসজিদে পড়ে আছে, দিল মসজিদে পড়ে আছে। কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। इस जमाना के लोग मस्जिद को बैतुल खाला जैसे इस्तेमाल करते हैं। মসজিদে ঢুকছেও তাড়াতাড়ি, বের হচ্ছেও তাড়াতাড়ি। মাশাআল্লাহ, মাশ রাস্তা ছেড়ে দাও গো, টোটোওয়ালাদের যেতে দাও, ওদের বেচা কিনা হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। টোটো হইতে সাবধান, এরা কাকে কখন মারবে ওরাই জানে না। চ মেলাওয়ালাদের শেষ হচ্ছে, কিন্তু জালসাওয়ালাদের শেষ হচ্ছে না। এত বক্তা আনা কি দরকার ছিল বলেন, আমাকে উত্তর দেন। দুটো বক্তাই তো যথেষ্ট ছিল, সন্ধ্যার দিকে একটা, এখন একটা, দশটার মধ্যে শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, হয়ে গেল জালসা। জি, আল্লাহ রসুল বলছেন আরশের ছায়াতে থাকবে। বিশ্বনবী বলছেন সাবাতুন ইদুল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমুল লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন শাবুন নাসা ফি ইবাদাতিল্লাহি ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে। ওই ব্যক্তিটা যার অন্তরটা মসজিদে টাঙ্গা আছে, হৃদয়টা যেন মসজিদে পড়ে আছে, হাটে আছে তাও মসজিদে, বাজারে আছে তো মসজিদে, ঘাটে আছে তো মসজিদে, তার মন যেন মসজিদে পড়ে আছে, কখন আজান হবে কখন যাব। এর দুনিয়াটা হবে মসজিদওয়ালা দুনিয়া, এর দুনিয়াটা হবে মসজিদওয়ালা দুনিয়া। আর আমরা যে দশ মিনিট ঢুকছি, দিল যেন ছটফট করছে কতক্ষণ মসজিদ থেকে বের হব। এটা দুনিয়াওয়ালা মসজিদ হয়ে গেছে। এই মসজিদের ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন যে মসজিদ কি জিনিস শুনে নাও, মসজিদ কি জিনিস শুনে নাও। এমন একটা জামানা আসবে, ও জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, মসজিদে জোরে জোরে দুনিয়ার গল্প করবে, মসজিদকে ক্লাব ঘর বানাবে, বটুখানা বানাবে। বন্ধুরা আমার, তা নয়, মসজিদ এমন একটা ঘর যা আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে অন্তর হৃদয় দিয়ে বানাতে হবে।
এবার চুয়া পুকুরের লোকদেরকে একটা কথা বলছি, শুধু চুয়া পুকুর, বাইরে গাঁয়ের লোক আছে ওদেরকে বলছি না, কিন্তু মুসলিম হিসেবে আবার সবাইকে বলছি। এই যে মসজিদটা আপনারা যে ওয়াক্তে মসজিদটাকে মানে ভেঙে আবার বানাবেন, এই মসজিদের আয়ত্তে কতগুলি ঘর আছে? হ্যাঁ, মোটামুটি মসজিদের আয়ত্তে কতগুলি ঘর আছে? একশো, হ্যাঁ, এক দেড়শো হবে। একটা ঘটনা শোনাই আপনাদেরকে, সত্য ঘটনা। আমাদের এলাকায় বিড়ালি, বিড়ালি বুঝেন, ইয়া নবী সালাম আলাইকা, তি সাতশো ঘরের গ্রাম, গোটাটাই বিড়ালি, ছ সাতশো ঘর, তার মধ্যে পঁচাশি থেকে ছিয়াশি ঘর আকীদা চেঞ্জ করে নিয়েছে। হঠাৎ ওরা অবাক, ওরা সব চলে এসছে সহি আকীদার উপরে। তোদের কার মসজিদে উঠতে দেয় না, তোরা বেরিয়ে যা। এবার গায়ে যতই হোক পারবে, বলছি মসজিদ তো তোদের একা নয়, তোর ওই মসজিদ যদি নিবি তো মসজিদের যেটা জায়গা আছে ওটা আমাদেরকে দে, আমরা মসজিদ বানিয়ে নি। একটা মিউচুয়াল হয়ে ওদেরকে একটা জায়গা দিয়ে ওদেরকে আলাদা করে দিয়েছে। ওরা এখন ধান্দা করছে যে নূর মোহাম্মদকে নিয়ে আসবো তো মসজিদ হয়ে যাবে, দু তিনটে মসজিদ বানিয়েছে। কিন্তু আমি যে লোকের কাছে ভেঙে বানাচ্ছি, আমি তো আর ধরেন বিদেশ থেকে টাকা, বড় বড় কোম্পানির টাকা তো আমার কাছে নেই, আমি লোকের কাছে দরজায় চেয়ে চেয়ে বানাচ্ছি। তা আমাকে নিয়ে গেল, এরকম বায়ান করলাম, মহিলারাও বায়ান শুনছিল। খালি ওদেরকে একটা কথা আমি বলেছি, আশিটা লোকের আশিটা ঘর, আশিটা লোকের আশিটা ঘর, সবাই নিজে নিজে ঘর আছে না নাই? আর আশিটা লোকের একটা ঘর, পয়সা কেন চাইবে গায়ের বাইরে গায়ে? বাইরে গায়ের লোকের কাছে পয়সা কেন চাইবে? আজকে চুয়া পুকুরের লোকগুলোকে আমি মুসলমান হিসেবে দাবি রেখে বলছি, আবদার করে বলছি, দেড়শোটা লোকের একটা ঘর। কি জানতে দিব লোককে, কখন দুতলা হয়ে মার্বেল লেগে যাবে। দেড়শোটা লোকের একটা ঘর, এক লক্ষ করে টাকা দেন, দেড় কোটি টাকা। পঞ্চাশ হাজার দিলে পঁচাত্তর লক্ষ টাকা। কেন দিবেন না? দিবেন নাটা কেন? এটা আল্লাহর ঘর, আপনার পাড়ার, আপনার।
আবদার করেন জি। আজকে জুমার খুতবা খুব কষ্ট করে উঠেছি, জামাই বলল আব্বা আপনি খুতবা দেন, উঠলাম। তো খালি বললাম যে দুশো পঁচাত্তর ঘর আছো, এক হাজার করে টাকা এক সপ্তাহ এক মাসের মধ্যে ফেলে দাও, এক হাজার করে নিব, যে দেবে না তার বাড়িতে আমি হামলা করব। টাকা দিতে শুরু করেছে। মসজিদের একটা বড় সাবমার্সেল করে, আমাদের দিকে একটা সাবমার্সেল সত্তর আশি নব্বই হাজার টাকা খরচা হবে, কিন্তু বাৎসরিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে। সাবমার্সেলটা বসাবো, চারখানা সাবমার্সেল বসিয়ে দেবো মাঠে মসজিদের নামে ইনশাআল্লাহ। দেড় লক্ষ টাকা দেখতে হবে না, মসজিদের ইমামের বেতন আরামসে আসবে। তো শুধু অঙ্ক করেন, মসজিদটা কত ফুট বাই কত ফুট আছে। আমি মসজিদের কথা বলছি, বিরক্ত হবেন না, যে কাজে এসেছি সেই কাজের কথা বলছি। মসজিদটা কত ফুট বাই কত ফুট আছে বলেন? তাও হিসাব নেই। জি হ্যাঁ হ্যাঁ, তিরিশ বাই সত্তর কি করে হবে? আপনাদের মসজিদ তিরিশ তিরিশ পঁচিশ হবে, দেখেন তিরিশ পঁচিশের বেশি হবে না জান। হ্যাঁ হ্যাঁ, মানে উত্তর দক্ষিণে তিরিশ হবে, পূর্ব পশ্চিমে পঁচিশ হবে। আমার আইডিয়া, মসজিদ ঢুকি বলে দিয়েছি আমি, তিরিশ পঁচিশ হবে। তো আমি তিরিশ তিরিশ করছি, তাহলে কত হচ্ছে? তিরিশ গণিত তিরিশ, হ্যাঁ নশো, নশো ফুট জায়গা, প্রতি স্কোয়ার ফুটে আঠারোশো টাকা খরচা হবে জান, প্রতি স্কোয়ার ফুটে আঠেরোশো টাকা খরচা হবে। খুব শৌখিন করলে দু হাজার টাকা খরচা হবে স্কোয়ার ফুটে। আঠেরো লক্ষ টাকায় মসজিদটা চকচক করবে এবং দুতলা মার্বেল হয়ে ঝকঝকে হয়ে যাবে। পনেরো থেকে আঠেরো লক্ষ টাকা লাগবে। আঠেরো লক্ষ টাকা, দেড়শো ঘর, আঠেরো লক্ষকে দেড়শো দিয়ে ভাগ করে দেন, নিজে নিজে টাকা বের করেন, আর নিজের রক্ত ঘামার টাকা দিয়ে যখন মসজিদ করবেন তো মসজিদটা দেখবেন তো কলিজাটা ঠান্ডা হবে। বিনা প্রসব যন্ত্রণায় আল্লাহ মেয়েদেরকে সন্তান দিতে পারতেন, আল্লাহর সে ক্ষমতা ছিল। প্রসব যন্ত্রণা এই জন্যই দিয়েছে যে সন্তানের প্রতি মায়ের মায়া মমতা ব্যথা বাড়বে, প্রসব যন্ত্রণা বেশি, মায়া তত বেশি, যত কষ্ট বেশি তত মায়া বেশি। নিজের রক্ত ঘামানো পয়সা দিয়ে যখন মসজিদটা বানাবেন, সারা জীবন মসজিদে ঢুকলে চোখের পানি পড়বে। আর বিদেশি টাকাতে চকচকে করে নেবেন, মসজিদে মন বসবে না।
আমি যেটুকু পেয়েছি, আমি একটা মসজিদে ছ বছর ইমামতি করেছি, মাদ্রাসায় শিক্ষকতা করেছি, শুধু বক্তা নয়। তো ইমামতি করতে গিয়ে বলেছিলাম যে এই মসজিদে দু লক্ষ টাকা কাজ হবে, বাইরে থেকে এক টাকা নিব না, যুবকরা তোমরা বলো। বলে কি করতে হবে? বলে সরকারি কাজ এসছে একটা আড়াই লক্ষ টাকার, কেলেনকে এক্সটেনশন করতে হবে, কাটতে হবে, তোমরা গোটা গাঁয়ের যুবক এক হয়ে যাও, টাকাটা করে দাও, মসজিদের জন্য কাজটা করে দাও। তারা দেড় সপ্তাহ ধরে খাটলো, মাটি কাটলো, পুরা কাজটাকে কমপ্লিট করে দেয়, ইঞ্জিনিয়ারকে দেখিয়ে দিয়ে আড়াই লক্ষ টাকা তুলে নিয়েছে, মসজিদকে জমা করে দিল। ওই ছেলেগুলো মসজিদে এসে যখন তহরিমা বাঁধবে, চোখে পানি পড়বে, চোখে পানি পড়বে। অতএব কিছুগুলো প্ল্যান আপনাদেরকে দিলাম, যে প্ল্যানে আমি মসজিদগুলো বানিয়েছি। ভাইরা আমার, আল্লাহর নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে পৃথিবীর বুকে মসজিদ বানাবে, আমার রব তার জান্নাতে ঘর বানাবেন, জান্নাতকে সাজাবেন, সুন্দর করে সুসজ্জিত করে দেবেন। অনেক কথা আপনাদের সঙ্গে হলো, কতক্ষণ বকলাম, কতক্ষণ বললাম? দেড় ঘন্টা। মাথা খারাপ, এখনো বোকা বানাতে চাইছে। চল্লিশে উঠেছি দশ, যদি ঘড়ি না দেখি তা আমার শরীর আমাকে বলে দেবে যে এখন দেড় ঘন্টা চলছে। জি, আর দশ থেকে পনেরো মিনিট আপনাদেরকে দেব, উঠবেন না, খালি একটা শর্ত, কেউ উঠবেন না। আমি অনেক কষ্টের ওপরে বক্তব্য রাখছি, আর আসবো না সেটা ঠিক আছে, এসে যখন গেছি তখন ভুলই করেছি। মানে যে বক্তারা শরীর খারাপ বুঝে আর আসে না, সুইচ অফ করে দেয়। আমি ওদেরকে পছন্দ করতাম না এতদিন, মনে করতাম বেঈমান, মিথ্যা কথা বলছে। কিন্তু আমি ভাবতাম যে পৌঁছে গেলে সমাজ তো বুঝবে অসুস্থ, সমাজ বুঝবে না, বুঝবে না, জি বুঝবে না। তো আল্লাহর হস্তে বলছি, আপনার আর পনেরোটা মিনিট উঠবেন না। আমি দুটি কথা আপনাদের সামনে পনেরো মিনিট বলে নি, আর কিছুটা কনসিডার নিয়ে নিলাম অসুস্থ হিসাবে। অতএব আল্লাহ তাবারাক বা তাআলাকে সাক্ষী রেখে বলছি, একজনও উঠবেন না, হাতগুলো ধরে বলছি। কোনো আল্লাহর গোলাম আছেন একটা স্কোয়ার ফুটের দু হাজার টাকা দেবেন? কেউ আছেন একটা স্কোয়ার ফুটের দু হাজার টাকা দেবেন? ষোলো হাজার টাকা দিলে একটা মুসল্লা হবে, একজন নামাজ পড়তে পারবে ষোলো হাজার টাকা একটা মসজিদে, একতলা মসজিদে। সব হিসাব মাথায় ভরা আছে। কেউ আল্লাহর গোলাম আছেন? আমি আরো হাদিস বলবো, কোরআন বলবো, আপনি ভাবিয়েন না যেখানেই ছেড়ে দিচ্ছি। ভাইরা আমার, বিশ্বনবী জামানায় একজন মহিলা মসজিদকে প্রতিদিন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতেন। একদিন নবীজি মেয়েটিকে দেখতে পেলেন না। নবীজি বললেন, মেয়েটি কই? বলে, কোন মেয়েটি? বলে, যে মেয়েটি মসজিদকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছে। দয়ার নবী যখন বললেন, সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ, মেয়েটি মারা গেছে, তাকে দাফন করে দেওয়া হয়েছে। নবীজি যখন, সাহাবীরা যখন বললেন, তখন নবীজি বললেন, চলো আমাকে ওই মেয়েটির কবরের কাছে নিয়ে চলো, আমি আল্লাহর কাছে তার জন্য ক্ষমা প্রার্থনা করব।
আমলটা কি? মসজিদ ঝাড়ু দেওয়া। আর আমরা মসজিদ ঢুকি, নোংরা, ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমামকে দিয়ে ঝাড়ু দেওয়াবে। ঝাড়ুদার কই? ঝাড়ু দেয় কি কেন? জি, আমি একজন লোককে দেখা করতে গেছিলাম কোনো কাজে, অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ এবং ইঞ্জিনিয়ার, ইংল্যান্ড থেকে পাস করা, চারিদিকে কোয়ালিফাইড মানুষ। তো আমি মসজিদে দাঁড়িয়ে আছি, তো একজন ডাকতে গেলেন, তুমি এসি মসজিদে ঢুকি ঝাঁটাটা হাতে নিচে, বললাম জি আমাকে দেন। বলেন না, আপনি মেহমান, আমি মেজমান, মেহমানের অনেক ইজ্জত আছে, এটা দেওয়া যাবে না, আমি ঝাড়ুটা দিই। কিরকম মানুষ, মসজিদে আমি ঢুকবো, আমি ঝাড়ু দিব। আল্লাহ রসুল কত বড় কথা বলেছেন। দীর্ঘদিন মসজিদে নবীতে আলো জ্বলেনি, দীর্ঘদিন মসজিদে নবীতে আলো জ্বলেনি,
আঁধারে নামাজ হতো। সাহাবীরা উঠতেন গভীর অন্ধকারে, রাস্তা না পেয়ে দেয়াল ধরে ধরে, খুঁটি ধরে ধরে তারা বের হতো। মসজিদে নববী আঁধারে দীর্ঘদিন চলেছে। যখন দেড় লক্ষ সৈন্য নিয়ে বাদশাহ হেরাকেল মোতার প্রান্তে চলে এলো, আল্লাহর নবী মাত্র দশ হাজার সাহাবীকে নিয়ে, মুজাহিদ নিয়ে পৌঁছালেন। হযরত উমর ফারুক আল্লাহ রসুলের সঙ্গে রয়েছেন। সেই জায়গায় যখন লড়াই শুরু হয়ে গেল, দেড় লক্ষকে তারা ভাগিয়ে দিল। আর ওই দশ হাজার সাহাবী রোমের ভিতরে ঢুকে বাদশা সম্রাটের সোনার মুকুটটা পর্যন্ত নিয়ে চলে এলো।
সোনার মুকুটটা বাইতুল মালে জমা হয়ে গেল। ওটা কত ওজন ছিল যে একটা মানুষের ঘাড়ে দিলে ঘাড় রাখতে পারবে না, তার ঘাড় বেঁকে যাবে। ওই জন্যে মুকুটের মাথা থেকে সোনার শিকল দিয়ে ওই কুব্বাতে এরকম যে মিনার আছে সেইখানে ঝুলানো থাকতো। বাদশা বসলেই মনে হতো যেন মুকুটটা মাথায় আছে। সোনার পরিমাণ কত।
সেইটা চলে এলো কোথা? মসজিদে নববীর গোডাউনে। সাহাবীরা বীর যোদ্ধারা নিয়ে এলো। একজন সাহাবী গভীর রাত্রিতে উঠেছে, কি করবে? উজু করবে, তাহাজ্জুদ পড়বে। তো এই সোনার মুকুটটা পায়ে লেগে গেছে, পায়ে লাগলে একটা সাউন্ড হবে। তো আর একজন শুয়ে বলছে, কি রে কে রে, কি রে কে রে? বলে আমি। কি লাগলো? সেই মুকুটটা। মালটা যেন ওদের কাছে কোনো দিলে ইফেক্ট করছে না। আঁধারে নামাজ চলছে। একজন সাহাবী করলেন কি, একটা মাটির পাত্রে চর্বিকে গলিয়ে দিয়ে একটা কাপড়ের পলতে বানিয়ে, ফিতা বানিয়ে তাতে আগুন ধরিয়ে দিল। দীপ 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 করে প্রদীপটা জ্বলছে। বিশ্বনবী মসজিদে এসে বলছেন, প্রদীপটা কে জ্বালালে গো? কে কাজটা করেছো বলো? কার বুদ্ধিতে কাজটা হয়েছে? সাহাবীটা ওটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি করেছি। বলে শোনো, তুমি এই কাজটা করে আমার দিলকে জয় করে নিয়েছো, আমাকে আপন বানিয়ে নিয়েছো। তুমি তাহলে শুনে নাও, আজ যদি আমার একটা মেয়ে থাকতো, চারটা আছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হতে যদি কেউ বাকি থাকতো, কিংবা যদি চারজনের মধ্যে কারো বিয়ে হতে বাকি থাকতো বা পাঁচ নম্বর কোনো থাকতো বিয়ে, তাহলে তোমার সঙ্গে এখনই বিয়ে দিয়ে আমি জামাই বানিয়ে নিতাম। রসুলের চয়েস কাকে? মসজিদে যে আলো জ্বালে ওকে। এখন মসজিদে যদি কেউ ঝাড়ু দেয়, ওকে কোনো মেয়েই বিয়ে করবে না, ও অচল। এখন চুল যার সাইড গুলো নাড়া, মাথায় চুল এদিকে কানে ঝুলছে আর এমনি এমনি করছে, মিনিটে সতেরো বার আঠারো বার খালি এমনি করছে, আর এমনি চুলটা লাড়ছে, দেখছে আছে কিনা নাই। ওটাই আবার সমাজে সব থেকে দামি মেয়ে, মানে বর, দামি বর, চয়েস। দিয়ে বিয়ে হওয়ার পর দু মাসের পরই ঝগড়া, না এদিকে চলছে না ওদিকে যেছে, শেষ হয়ে গেছে সমাজটা। তো মসজিদ এমন একটি জায়গা। ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলছি, কেউ আছেন আল্লাহর গোলাম? দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা, দশ হাজার বিশ হাজার দেনেওয়ালা কেউ আছেন? জি বলেন, কেউ আছেন? খুব অল্প সময় আপনাদের কাছে চাই। আপনাদের চাদর আছে, চাদর ঢোকান, আমি ছেড়ে দিব। নামার পরে কোনো বক্তা আছে? থাকবে কেন? জবাই তো আমিই হব। বলেন, দেন না গো চাদর, দেন কাউকে চাদর।
হ্যাঁ, আরে কেউ নাই, চাদর নিয়ে যাও রে বাবু, যার কাছে যা আছে উজাড় করে দেন। কই রে বাবা, পাড়ার ছেলেরা দুজন করে চাদর ধরে ঘুরো। আমি বলছি ওই চাদরে দশ টাকা করে দেবেন না, মসজিদটাকে বানানোর মতো মানসিকতা নেন সকলে। কেন হবে না, কেন হবে না? বিশেষ করে চুয়াপুকুরের ছেলেদেরকে বলছি, আপনার বাড়ির পাশে যদি তিন কাটা জায়গা বিক্রি হয়, আপনার জমির পাশে যদি পাঁচ কাটা জমি বিক্রি হয়, কত কষ্ট করে ওটাকে নিয়ে ফেলবেন, তো কষ্ট করে মসজিদটা বানাতে পারবেন না? লেন, আরে সামনে আসছে, ওই দিকে যাও রে বাবা। আচ্ছা, এখন আমার ঘড়িতে বাজছে বিশ, বারোটা বিশ, একদম সাড়ে বারোটায় ছেড়ে দেবো, মাত্র দশ মিনিটের কনসিডার। তো আল্লাহর হস্তে বলছি, কেউ আছেন আল্লাহর বান্দা? দেন আমাকে পাঁচ হাজার সাত হাজার ওয়ালারা বলেন, একটা নাম লিখেন, আল্লাহর হস্তে একটা নাম লিখে রাখেন, আল্লাহর হস্তে একটা নাম লিখেন, দশ হাজার বিশ হাজারের একটা নাম লিখেন। আল্লাহর গোলাম কে আছেন, আল্লাহর বান্দা কে আছেন? একটা দশ হাজার বিশ হাজারের নাম লিখেন, একটা পাঁচ হাজার বলেন, এতগুলির ভিতরে একটা পাঁচ হাজার বলেন, পাঁচ হাজার। গ্রামের যুবকদেরকে বলছি বিশেষ করে, আপনাদের মসজিদ আপনাদেরকেই বানাতে হবে। আর যে চাদর চললো, টাকাগুলো হাতে রেডি করে নেন, টাকাগুলো হাতে রেডি করে নেন, যাওয়ার সঙ্গে সঙ্গেই দিতে পারবেন, টাকাগুলো হাতে রেডি করে নেন আল্লাহর হস্তে। কেউ আছেন আল্লাহর গোলাম? একটাও পাঁচ হাজার পেলাম না, একটা পাঁচ হাজার পেলাম না, একটাও। জি, আল্লাহর গোলাম কেউ আছেন একটা পাঁচ হাজার দেনেওয়ালা? একজন দেন, একটাও নাম আসছে না। আসলে আমাকে মনে করছি নিয়ে নেবে নাকি, চুরি বুড়ি করে নেবে। দেন ভাই, আল্লাহর জন্য বলছি। আরে বাবা পেছন দিকে যা রে বাবা, আমার সামনে কটা আমাকে দিবে, আমার মার্কেটটাকে খারাপ করার লেগে এইদিকে আসছে। চাইতেও জানা না যে কোথায় চাইতে হয়, পেছন দিকে যাও ভাই, একজনও বাদ যেন না, সকলে শরিক হয়, সকলে শরিক হয়। জি হ্যাঁ, সে তো জানি, খাতাতে কিছু নাম লেখা আছে, তো আমি আবার ওই সুর করে বলতে পারি না। হ্যাঁ, ওসব আমার কাছে হয় না, আমি পারি না আর কি, এই হলো কথা। জি ভাই, আর কেউ আছেন? এক দু হাজারও বলেন, যেমন এখন পাঁচশো পাঁচশো করে দুইজন দিলেন। জি, দু হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর কে আছেন? এক দু হাজার দেনেওয়ালা আর কেউ আছেন?
আল্লাহর গোলাম এক দু হাজার দেনেওয়ালা কেউ আছেন? একটাও নাম আসছে না, একটাও আসছে না। এখন কি করি বলেন, এর থেকে আর কি ভাষা বলবো? আরে বাপ, এতক্ষণে কানে বললো, হ্যাঁ এত লেটে কখন থেকে বলছি। ও বিচারা দেখছি যখন চাইছে তখন দিই। আর কেউ আছেন? এই এক হাজার দিয়েছে একজন আল্লাহর গোলাম। আর কেউ আছেন? এক হাজার দেনেওয়ালা, দু হাজার দেনেওয়ালা? যা, এক দু হাজার দেনেওয়ালা আর কেউ নাই? এখানে চাদর দাও, এখানে আপনারা দশ বিশ যা দেবেন দিয়ে দেন, হাতে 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 দিয়ে দেন। আচ্ছা শুনেন, আমি আপনাদেরকে দোয়া দিই, দোয়া দিই, দোয়া দিই, দোয়াটা নেন। এই আল্লাহ, তুমি আমাদেরকে মসজিদ বানানোর তৌফিক দাও। আল্লাহ, এই মসজিদটা যেন সুন্দরভাবে হয়ে যায় সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। এই আল্লাহ, যারা গোপনে দান করে তারা দান যেন এসে এখানে পৌঁছে দেয় সেরকম তৌফিক তুমি দাও। এই আল্লাহ, যতগুলি কথা শুনলাম বা পূর্বের বক্তারা যা বলেছে সেগুলো আমল করা তুমি তৌফিক দাও। এই আল্লাহ, রুজি রোজগারে তুমি বরকত দাও। এমন লোকের কাছে দোয়া করছি আমিন বলছে না, আহা সাংঘাতিক কঠিন জায়গা। এই আল্লাহ, যারা আমাদের মা বাপ ভাই বোন কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করো, ক্ষমা করো, রুজি রোজগারে বরকত দাও, হালাল উপার্জন করার তৌফিক দাও। সকলে বলি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া শাহাদু আল্লা ইলাহা।